বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, বাঙালিদের সকালে সন্ধ্যায় চা না হলে, বিশেষ করে সবারই চা না হলে চলেই না। আজকে আমি স্পেশাল একটা চায়ের রেসিপি আপনাদেরকে দেখাবো। চুলার উপরে একটা মাটির পাত্র বসিয়ে দিয়েছি, এখানে আমি পানি দিয়েছি হাফ কাপ। এখন আমি মশলাটা রেডি করে নিব। এখানে দারুচিনি, এলাচ, লং আর ছোট্ট এক টুকরা আদা নিয়েছি। এই মশলাদার চাটা খেতে যে কতটা মজার, কতটা কি দারুণ একটা ফ্লেভার চলে আসে, একবার না খেলে আসলে বিশ্বাসই করতে পারবেন না। রেগুলার চা তো আমরা সবসময়ই খাই, এভাবে একবার একটু খেয়ে দেখবেন বা কাউকে খাওয়ালে সে আপনাকে প্রশংসা করতে বাধ্য। মশলাটা এভাবে থেতলে নিয়েছি, নিয়ে একটা ফ্রিজে উঠিয়ে নিচ্ছি। পানির বলক চলে এসেছে, চা পাতি দিয়েছি হাফ চা চামচ। বলক চলে এসেছে, আবার আবার মশলাগুলা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবার একটু বলক করে নেব। চিনি দিব হাফ চা চামচের একটু বেশি, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা অ্যাড করে দিবেন। জাল করে প্রায় আমি অর্ধেকটার মতো কমিয়ে নিয়েছি। এখন একদম ঘন লিকুইড মিল্ক দিয়েছি এক কাপ। এখন এটা জাল করে একদম গাঢ় রঙের একটা কালার নিয়ে আসব। ডেকোরেশনটা নিজের কাছে, যে যেভাবে ডেকোরেশন করবেন খেতেও ততটা মজা লাগবে বা খেতে অনেকটা ইয়ামি লাগবে। আশা করি আমার চায়ের রেসিপিটা, স্পেশাল চায়ের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। যাকে খাওয়াবেন সে আপনাকে প্রশংসা করবে। আর এইভাবে চা তৈরি করে একবার একটু খেয়ে দেখবেন কতটা মজার এই চাটা। খাওয়ার সময় কত সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চায়ের কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।